আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে আছেন ইতিহাসের সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ ব্লগ, চুরির ব্লগ, যার মিশনটাই হচ্ছে চুরি। আগের কথা বলা, আত্মীয় স্বজন কেউ যদি দেখে দেন হুদাহুতে ফ্লাইনের দোষ দিবেন না। যা কিছু করছি সব আমার, যা দোষ করছি সব আমার, সব কিছু আমার গাড়ি নিলাম, কারণ আসলে সব কিছু প্ল্যান আমি করছি। কারণ আমি বিশ্বাস করি চুরির একটা সূত্র আছে যে মূলা চুরির ফাঁসি হয় না। সেই সূত্র দ্বারা আমি সর্বপ্রথম নজর দিলাম আম গাছের দিকে। আম গাছ কার এটা দেখার বিষয় না, ছোটোবেলা থেকে দেখে আসছি যে রাস্তার পাশে একটা আম গাছ আছে। ওই আম গাছের সূত্র ধইরাই আর আমাকে চুরির সূত্র ধইরাই যাত্রা শুরু করলাম আম গাছ দিয়া। তো যেহেতু পোলাপানগুলো ভদ্র হয়ে গেছে, ভালো হয়ে গেছে, আমগুলো কেউ খায় না, তাই আমি ভাবলাম যে এটা যাত্রা আমিই করি। কারণ এত বড় আম রাস্তার ধারে থাকলে আমি দুই দিন পরে ঢাকা চলে যাবো, আর কেউ খাইতে পারবো না। এলাকার ফলাফান খাইবো না, এলাকার বাইরে ফলাফান খাইবো, এটা আমি নিজেও জানি না। এর থেকে ভাবলাম যে বাইরে ফলাফান খাওয়ার থেকে আমরা নিজেরাই খাই। ছোটো ভাই বড় ভাই যেই আছেন, কারো কোনো দোষ নাই, দোষ সব আমার। আচ্ছা, এবার আম খাইলাম, খাইয়া দেখলাম, কামড় দিয়ে দেখলাম যে না, আমটা টক কম, মজাই লাগতেছে। রওনা দিলাম নদীর দিকে। নদীর দিকে যাইতাছি যাইতাছি, এই যে গ্রুপ লয়ে যাইতাছি, ভালোই লাগতেছে। কারণ চিন্তা ভাবনা করলাম অনেক বছর পরে নদীতে গোসল করবো, কিন্তু ইন্ডাস্ট্রি বন্ধ থাকার কারণে এই রাস্তাটা হয়ে গেছে পুরো ভুতুরের রাস্তা। আগে এখান দিয়ে অনেক মানুষ আসা যাওয়া করলেও এখন ইন্ডাস্ট্রি বন্ধ হওয়ার জন্য কোনো মানুষ আর আসা যাওয়া করে না। সম্পর্কটাও ঠিক এরকম, আসা যাওয়া না করলে রাস্তা এইভাবে বন্ধ হয়ে যায়। যাই হোক, কামের কথা এই, এই যে যা ঘুরা ঘাড়া যা দেখতেছেন, বন্ধু বান্ধব আছে, ছোটো ভাই আছে, সবগুলো মিলাই যাইতেছে। এখন আম খাওয়াতে গেল, এখন আমের উপরে ভরসা করে থাকলে চলবো না। গেলাম নদীর পাড়ে, যাইয়া চিন্তা ভাবনা করলাম যে না, অন্য কিছু অন্য কিছু চিন্তা করা দরকার, এমনি জীবন চলতে পারে না। আমের উপরে ভরসা করা যাবে না, কারণ এখানে মানুষ বেশি, আম ছিল পাঁচটা। এখন চিন্তা করলাম যে অন্য একটা মিশনে যাই, পাই না কোনো কিছু, পাইলাম হলো কলার থোর। ছোটো ভাই করে গেলাম, যেহেতু শব্দ আমার, চিন্তা ভাবনা আমার, প্ল্যান আমার, তাই আমারই পারতে দে। আমি আমার অতীতের অভিজ্ঞতা কাজে লাগার চেষ্টা করলাম এটা কলার থোর ফাড়া লাগে। এখন আপনারা অনেকে কইতে পারেন যে এটা কি থোর, ভাই আপনার আপনার আঞ্চলিক ভাষা এটা কলার মোসা বা মোতা অনেকে যেটাই বলে, আমাকে এখানে কয় থোর, আমি সেই হিসাবে থোর কইলাম। এখন কামের কথাই, এটা পারার পর চিন্তা করতেছিলাম যে এই যে অনেক কষ্ট হয়েছে পারতে, যাই হোক আমি পারছি, যেহেতু পোলাপানার আমি গাছে উঠতে দিই না, যদি হাত পা ভেঙে যায় আমার কাছে টিয়া পয়সা নেই হেল লেগা। এটা পারার পর চিন্তা করলাম যে এটা দিয়ে হইব না, আরেকটা লাগবে, যেহেতু মানুষ বেশি। তো আমার ছোটো ভাই অনেক চেষ্টা করার পরেও হ্যাঁ পারলো না। এখন চিন্তা করতেছি যে আমি কিছু করার, কারণ আমি আমার অভিজ্ঞতা দেখাইতে যাই দেখলাম যে না, আমি নিজেও পারি না। আচ্ছা, আবার আবার অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, চেষ্টা করার পরে এক পর্যায়ে পারছি। কিন্তু সবচেয়ে মজার বিষয় হয়েছে কি জানেন, ফারার পরেও কোনো লাভ হইলো না, কারণ এখানে কোনো মালিক আসিল না, কোনো কিছু আসিল না, কিন্তু থোরটা খাইয়েও মজা পাইলাম না, হুদাহুদি ঘামটা জড়াইছি। কিন্তু পারতে এক প্রকার সক্ষম। খাওয়া দাওয়া শেষ, নদীতে নামলাম, ভাবলাম ঈদুল ফিতরের আনন্দটা একটু মিটিয়া নেই, জাল মিটিয়া নেই ঈদুল ফিতরের আনন্দটা।
এবার হইলো।
অনেক বছর পর নদীতে আইলাম, নদীতে গোসল করলাম। শ্যুট করার পর চিন্তা করতেছি এবার যাই না, টাইম হয়েছে, তাই যাইলাম গা। আর যাওয়ার আগে কিছু স্মৃতি।